ওই দূর নীল আকাশে আমার এই জীবনের ঘন্টা বাজে। ওই দূর নীল আকাশে আমার এই জীবনের ঘন্টা বাজে। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ। আদরের মা বাবা ছেড়ে একদিন চলে যেতে হবে। আদরের মা বাবা ছেড়ে একদিন চলে যেতে হবে। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ। জেনে না বুঝে করেছি গুনাহ, মাফ করো হে মাওলা। জেনে না বুঝে করেছি গুনাহ, মাফ করো হে হাবিব। আল্লাহ ওগো আল্লাহ, আল্লাহ। ওই দূর নীল আকাশে আমার এই জীবনের ঘন্টা বাজে। ওই দূর নীল আকাশে আমার এই জীবনের ঘন্টা। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ।